আমাদের গেমের মধ্যে অনেকগুলো formation আছে, প্রায় কয়েকশো হইব সম্ভবত, এর থেকেও বেশি হইতে পারে, ঠিক আছে। আমার কথা হচ্ছে আপনারা যারা একটা ফরমেশনের উপরে অভ্যস্ত হইতে চান তারা এমন একটা formation সিলেক্ট করেন যেই ফরমেশনের ভিতরে quick counter, long ball counter এবং কি পজিশন গেম খেলা যায়। এই কথাটা বলার কারণ হচ্ছে আমাদের গেমের মধ্যে প্রতি সপ্তাহে যে আপডেটগুলো আসে এই আপডেটের মাধ্যমে কিন্তু কোনো সময় কুইক কাউন্টার হাই করে দেওয়া হয়, কোনো সময় লং বল কাউন্টার ডাউন করে দেওয়া হয়, কোনো সময় পজিশন গেম হাই করে দেওয়া হয়, কোনো সময় আবার কুইক কাউন্টার ডাউন করে দেওয়া হয়। এগুলো হচ্ছে সাপ্তাহিক আপডেটের মাধ্যমে করে থাকে কোনামি, যেটা আপনারা হয়তো বা অনেকেই ফিল করেন, অনেকে কিন্তু এটা বুঝবেন না আমি যে কথাটা বলতেছি। যারা ডিভিশন খেলেন তারাই একমাত্র বুঝতে পারবেন। তো আজকে যে ফরমেশনটা নিয়ে কথা বলবো এই ফরমেশনের ভিতরে কিন্তু long ball counter, quick counter এবং কি পজিশন গেম তিনটা প্লেইং স্টাইল কিন্তু আপনি খেলতে পারবেন। আপনার কাছে যদি রাইকার্ড থাকে তাহলে এই ফরমেশনটা হইব আপনার জন্য সোনায় সোহাগা, ঠিক আছে। তো বরাবরের মতো আমার পরিচয়টা একটু দিয়ে দেয়। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখা থাকেন তারা সবাই জানেন আমি একটা Formation দিয়ে খেলে থাকি সবসময়, এবং কি দেখবেন আপনারা খেয়াল করলে আমি কোনো সময় long ball counter খেলি, কোনো সময় কুইক কাউন্টার খেলি এবং কোনো সময় পজিশন গেম খেলে থাকি ওই একই ফরমেশনে।
Hey there. Subscribe to my channel and also press this bell icon.
অনেকেই হয়তো বা আমার ফরমেশনটা ইউজ করে থাকেন, যারা ইউজ করেন তাদেরকে বলবো হচ্ছে চেঞ্জ করার দরকার নাই। অবশ্যই যারা নতুন formation খুঁজতেছেন তাদের জন্য এই ফরমেশনটা, ঠিক আছে। এই ফরমেশনটা সিলেক্ট করবেন হচ্ছে বাই ডিফল্ট থেকে 4-3-2-1 এই ফরমেশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা জাস্ট এই ফরমেশনটাকে কিছুটা কাস্টমাইজ করে নেবেন। কতটুকু কাস্টমাইজ করবেন আমি একটু বুঝাই দিই আপনাদেরকে। সর্বপ্রথম অ্যাটাকিং মিড দুইটাকে আপনি অ্যাসেস করে দিবেন, ঠিক আছে, সেকেন্ড স্ট্রাইকার করে দিবেন, ফলস নাম্বার 9 আর কি। এরপরে আপনার সেন্টার মিডগুলাকে ঠিক এই লাইনে, আমি যে লাইনটা দেখাই দিয়েছি না, সেন্টারের এই লাইনটার মধ্যে আপনারা এক সাইড করে দিবেন। অবশ্যই দুই সাইড থেকে দাগ সমান করে নেবেন এবং কি যতটুকু সেন্টারে রাখা যায় ততটুকু সেন্টারে রাখবেন এক সাইড করে, ঠিক আছে। অবশ্যই দুইটা প্লেয়ারকেই আপনি সেন্টার বরাবর করে দিবেন সেন্টার মিডগুলোকে, আর ডিএমএফটাকে একটু নিচে দিয়ে করে দিবেন, তাহলে আপনার জন্য অনেকটাই ভালো হইব, অ্যাটাক করতে সুবিধা হইব এবং কি ফাস্ট খেলতে অনেকটাই ইজি হইব। এই ফরমেশনের ভিতরে মূল টার্গেট থাকবে হচ্ছে আমাদের ফাস্ট খেলা, ফাস্টিংগুলোকে ক্লিয়ার করা, ঠিক আছে। এবং কি সেন্টার ফরওয়ার্ডটাকে একটু উপরের দিকে উঠাইয়া দিবেন, তাহলেই হয়ে গেছে আমাদের position game, long ball counter, quick কাউন্টারের জন্য formation, ঠিক আছে। এখন আপনারা যে কাজটা করবেন, ফরমেশনের ভিতরে কোন প্লেয়ারগুলো সিলেক্ট করবেন, কোন প্লেইং স্টাইল, এর আগে আমি একটু দেখা দিই আপনারা রবার্তো কার্লোসকে 102 কীভাবে করবেন। 102 করার জন্য অবশ্যই প্রোগ্রেশন পয়েন্টটা এভাবে করে নেবেন 5 4 8 10 4 10, ঠিক আছে। আর এই প্রোগ্রেশন পয়েন্টের কারণে কিন্তু রবার্তো কার্লোস অনেকটাই ভালো ডিফেন্স করবে এবং কি অনেকেই বারেসির ট্রেনিংটা চাইছেন, বারেসির ট্রেনিংটা হচ্ছে 4 4 4 8 13, ঠিক আছে। এটা হচ্ছে বারেসির ট্রেনিং। রাইকার্ড দিয়ে কিন্তু আপনারা এই প্লেয়ারগুলোকে 103 102 করতে পারবেন।
Hey there.
এখন আসি সেকেন্ড স্ট্রাইকার আপনারা কোন প্লেইং স্টাইল ইউজ করবেন।
Subscribe to my channel and also press this bell icon.
সর্বপ্রথম হচ্ছে আপনারা প্রলিফিক Winger যদি মেসির কোনো কার্ড থাকে ওইটা ইউজ করার চেষ্টা করবেন, এবং কি ডিপ ফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড যদি কার্ড থাকে ওইটাও আপনি ইউজ করতে পারবেন এই জায়গায়, কোনো সমস্যা নাই। এবং কি একটা বিষয় খেয়াল করবেন, এই জায়গায় যে প্লেয়ারটা ইউজ করেন না কেন অবশ্যই যেন প্লেয়ারটা বা ফায়ার প্লেয়ার হয়, এটা একটু নিশ্চিত করবেন, কারণ বাম দিক থেকে যেন ফিনিশিংগুলো করতে পারেন, ঠিক আছে। সেকেন্ড যে কাজটা করবেন, সেকেন্ড স্ট্রাইকার যেটা দ্বিতীয়টা আছে ওটার মধ্যে আপনারা একটা হোল প্লেয়ার ইউজ করার চেষ্টা করবেন।
যে প্লেয়ারের প্লেইং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার। এবং কি সেন্টার মিড একটা box to box must speed আছে কিনা ওটা দেখবেন। বক্স টু বক্স আপনি সেন্টার মিডের যে কোনো সাইডে ইউজ করতে পারবেন। আর একটা সেন্টার মিড যেটা আছে এখানে আপনারা দুইটা কাজ করতে পারেন, একটা হচ্ছে অর্কেস্ট্রেটর ইউজ করতে পারেন, আর একটা হচ্ছে আপনার কাছে যদি ক্রস স্পেশালিস্ট কোনো প্লেয়ার থাকে ওইটাই জায়গায় ইউজ করবেন, কারণ নন প্লেইং স্টাইল ইউজ করলে অনেকটাই ভালো সার্ভিস পাবেন। আর অবশ্যই নিশ্চিত করবেন ওদের মধ্যে man marking, sliding tackle, blocker এই স্কিলগুলো যেন অবশ্যই থাকে, সোল কন্ট্রোল যেন থাকে, ঠিক আছে। আমার এই দুইটা প্লেয়ারের কাছে কিন্তু সেম স্কিলগুলো আছে, এই কারণে মূলত আমার কোনো সমস্যা হয় না সেন্টার মিডে। এবং কি ডিএমএফ আপনারা একটা অ্যানকরম্যান ইউজ করবেন মাস্ট, বা ডিস্ট্রয়ারও কিন্তু ইউজ করতে পারেন। সেন্টার মিডগুলো যেন বক্স টু বক্স একটা মাস্ট থাকে। এবং কি আরভিএলবি আপনারা অফেন্সিভ ফুলব্যাক একটা, ডিফেন্সিভ ফুলব্যাক একটা ইউজ করবেন, ডিস্ট্রয়ার প্লাস বিল্ড আপ আপনারা ইউজ করার চেষ্টা করবেন, দুইটা বিল্ড আপ ইউজ করার কোনো দরকার নাই এখানে। এবং কি গোলকিপার, অফেন্সিভ গোলকিপার বা ডিফেন্সিভ গোলকিপার কোনো সমস্যা কিন্তু আপনার করবে না এখানে, ঠিক আছে। বর্তমান সময় মূল গেম প্লে নির্ভর করে হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের মধ্যে, ঠিক আছে। এখানে আপনারা ডিফেন্সিভ হচ্ছে আরবিএলবি দিয়ে রাখবেন, আপনারা এখানে ডিফেন্সিভ ফুলব্যাক দুইটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ডিফ লাইন হচ্ছে আপনার অ্যানকরম্যান, এবং কি ডিপ লাইন আরও একটা প্লেয়ার আপনার করতে হবে, সেটা হচ্ছে আপনার সেকেন্ড স্ট্রাইকার হোল প্লেয়ারটা, ঠিক আছে। হোল প্লেয়ারটা অবশ্যই ডিপ লাইন করে দেবেন, এতে করে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হবে অ্যাটাক বিল্ড করার ক্ষেত্রে। এবং কি আরও একটা বিষয় খেয়াল করবেন, আপনি যে ডিপ লাইন করতেছেন যে হোল প্লেয়ারটাকে, ওই হোল প্লেয়ারের পাসিং অ্যাবিলিটি কীরকম আছে এবং কি ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস কীরকম আছে এটা অবশ্যই দেখবেন, কারণ অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু এখানে অনেকটাই দরকার সেকেন্ড স্ট্রাইকারের ক্ষেত্রে। আর এই প্লেয়ারটা যদি দেখেন, গ্রিজম্যানের এই কার্ডটা যদি দেখেন, 89 হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং হচ্ছে 92 86 হচ্ছে ওর পাসিং অ্যাবিলিটি। পাসিংগুলো কিন্তু আমরা অনেকটাই ভালো পাবো এখান থেকে, বল ডেলিভারি কিন্তু অনেকটাই ভালো করতে পারবো। এবং কি মনে রাখবেন, হোল প্লেয়ার যেটাই আপনি ইউজ করেন না কেন অবশ্যই ডিপ লাইন করে রাখবেন, অ্যাটাকিং অ্যাওয়ারনেস দিয়ে খেয়াল রাখবেন, পাসিং অ্যাবিলিটি দিয়ে খেয়াল রাখবেন, এতটুকুই আপনার করতে হইব। তাহলে কিন্তু ও একটু সেন্টার বেস খেলবো, অ্যাটাকিং মিড টাইপ খেলবো। তবে বলতে পারেন ভাই অ্যাটাকিং মিড কেন করলাম না, কারণ ফলস নাম্বার 9-এর কাজ কিন্তু অ্যাটাকিং মিডের মতো না। ফলস নাম্বার 9-এর কাজ হচ্ছে অপোনেন্টের ডিফেন্সকে নিজের দিকে আকর্ষণ করা এবং কি স্পেস তৈরি করে দেওয়া, ঠিক আছে। আর এই ফরমেশনের ভিতরে কিন্তু আপনারা possession game, long ball counter দুইটাই খেলতে পারবেন রাই কার্ড দিয়ে। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?